বর্তমানে কিডনি রোগের সংখ্যা দিন দিন বাড়ছে। আজ আমি কিছু লক্ষণ বলবো যা দেখে খুব সহজেই বুঝতে পারবেন যে কিডনির রোগ আছে কিনা, আর যদি থেকেই থাকে তাহলে তৎক্ষণাৎ চিকিৎসা নিয়ে সুস্থ থাকতে পারবেন। তো চলুন শুরু করি। তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে ওষুধ এবং কসমেটিকের সাথে স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্য পেতে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। কিডনি রোগের প্রথম লক্ষণ হল মাংসপেশিতে ক্র্যাম্প হওয়া বা রগের টান লাগা। কারণ কিডনি আমাদের শরীরে ইলেকট্রোলাইট অর্থাৎ ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি এর ব্যালেন্সে রাখে, কিন্তু কিডনি খারাপ হলে কিডনি সঠিকভাবে কাজ করতে পারবে না, তখন শরীরে ইলেকট্রোলাইটের ব্যালেন্স বিগড়ে যাবে, যার ফলে মাংসপেশিতে ক্র্যাম্প হতে পারে। কিডনি খারাপের 2 নম্বর লক্ষণ হল পায়ের পাতা এবং চোখের নিচের পাতা ফুলে যাওয়া। কারণ কিডনি শরীরের জলের ভারসাম্যতা বজায় রাখে। কিডনি খারাপ হলে কিডনি শরীর থেকে ভালোভাবে জলকে বের করতে পারে না, তখন শরীরে জল জমতে শুরু করে, তখন শরীরের এই জায়গাগুলো ফুলতে পারে। পা এবং চোখের পাতা অন্য ক্ষেত্রেও ফুলতে পারে, কিন্তু যদি কন্টিনিউয়াসলি এরকম হতে থাকে তাহলে একদম অবহেলা করবেন না। কিডনি খারাপের 3 নম্বর লক্ষণ হলো প্রস্রাবের সাথে ফেনা ওঠা। কিডনি আমাদের রক্তকে ফিল্টার করে ময়লা আবর্জনা এবং অতিরিক্ত জল শরীর থেকে বের করে। আর যদি কিডনি খারাপ হয়ে যায় তখন তা ভালোভাবে কাজ করতে পারে না, তখন রক্তের প্রোটিনগুলো প্রস্রাবের সাথে বের হতে থাকে, অর্থাৎ প্রস্রাবে তখন প্রচুর পরিমাণে অ্যালবুমিন বা প্রোটিন বার হবে, তখন ওই জায়গায় ফেনায়ের মতো তৈরি হবে। কিডনি খারাপের 4 নম্বর লক্ষণ হলো প্রস্রাবের সাথে রক্ত আসা। কিডনি খারাপ হলে যেভাবে প্রস্রাবের সাথে প্রোটিন বার হয়, ঠিক সেই কারণেই প্রস্রাবের সাথে রক্তও বের হতে পারে। প্রস্রাবের সাথে রক্ত অন্যান্য রোগেও বার হতে পারে, তবে এরকম হলে একদম অবহেলা করবেন না। কিডনি খারাপের 5 নম্বর লক্ষণ হলো বারবার প্রস্রাবের বেগ আসা। কিডনি খারাপ হলে শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে পারে না, শরীরের বর্জ্য পদার্থ থেকেই যায়। তখন শরীর বলে শরীরে বর্জ্য পদার্থ রয়ে গেছে, তাই বারবার প্রস্রাব করে বর্জ্য পদার্থ বের করো। এই কারণেই বারবার প্রস্রাবের বেগ আসে। প্রোস্টেটের কারণেও এরকম হতে পারে, তবে এরকম হলে দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
এরকম আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে কিডনি খারাপের, যেমন ড্রাই স্কিন, ইচি স্কিন, পেটের ডান বা বাম দিকে অসহ্য যন্ত্রণা, হঠাৎ বিপি হাই হচ্ছে এবং ওষুধ খেলেও তা কমছে না, রক্ত অল্পতা ছাড়াও আরও অন্য কিছু দেখা দিতে পারে। তবে শেষে গুরুত্বপূর্ণ কথা হলো, যখন সিমটমস দেখা দেয় তখন অনেক দেরি হয়ে যায়। কিডনি খারাপের শেষ পর্যায়ে এই লক্ষণগুলি দেখা দেয়। তাই কিডনিকে সুস্থ রাখতে বা কিডনি সুস্থ আছে কিনা জানতে প্রতি বছর অন্তত একবার কিডনি ফাংশন টেস্ট করে নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, এটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।